আমি ভাইয়ের কাছ থেকে বাচ্চা নিলাম এবং ভাই মোটামুটি আমাকে খুব সুন্দরভাবে তার যতটুকু আন্তরিকতার সাথে আমাকে তিনি বাচ্চা পৌঁছে দিলেন এবং তার সব কিছু বুঝাই দিছে। দেশি বাচ্চা উনি আমাকে 70 পিস দিছে এবং সাথে 2 পিস বাচ্চা আরও উনি দিছে। যাই হোক, কেউ যদি আপনারা দেশি বাচ্চা সংগ্রহ করতে চান, সেই সাথে আপনি ভাই আরও কি কি বাচ্চা দেন বললেন, আবার একটু বলেন।
মিশরীয় ফাউমি, তারপর হচ্ছে টাইগার, সোনালি, কালার বার্ড, এগুলো সব পাইকারি রেটে দেওয়া হয়।
মিশরি, ফাউমি, টাইগার, সোনালি কালার বাট, এগুলো বাচ্চা উনি সবসময় পাইকারি রেটে সেল করে থাকে। আপনারা যারা যদি কেউ নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর আমার কমেন্ট বক্সে ভাইয়ের নাম্বারটা দেওয়া থাকবে, অবশ্যই আপনারা আমাদের গাইবান্ধার মানুষ সবসময় সার্ভিস দিবে উনি, এবং যতটা আন্তরিকতার সাথে উনি বাচ্চা দিছে অথবা এরকম কেউ পাবেন না। ঠিক আছে ভাই, আপনি কিছু বলতে চান নাকি? বললে বলেন, আপনার হ্যাচারির জন্য বলেন।
আসলে আমার এটা হচ্ছে নূর ইনকিউবেটর পোলট্রি আছে। আমি আসলে ডিম ফুটানোর মেশিন আছে, ইনকিউবেটর নিয়ে কাজ করি। এটা সেমি অটো বা অটোমেটিক বা ফুল অটোমেটিক AC DC system. যদি কারো ইনকিউবেটর লাগে তো আমাদের পেজে যোগাযোগ করবেন। আমরা খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন ইনকিউবেটর মেশিন বিক্রি করে থাকি। 95% প্লাস হ্যাচিংয়ের নিশ্চয়তা সহ আমরা ইনকিউবেটর মেশিন বিক্রি করি। পাশাপাশি যে কোনো ধরনের হাঁস মুরগির বাচ্চা উন্নত মানে উন্নত জাতের যেগুলো এলাকায় পাওয়া যায় না, তো সেগুলো যদি আমাদের কাছে অর্ডার করা হয় তো আমরা ইনশাল্লাহ সুলভ মূল্যে অর্ডার নিয়ে থাকি। আর কেউ যদি প্রি অর্ডার করে রাখে যে তিনি অর্ডার করবে বাচ্চা ফুটানোর পরে নেবে, তাহলে তাদের জন্য বিশাল একটা ডিসকাউন্ট থাকে।
আচ্ছা ভাই, ঠিক আছে, তাহলে আপনার সুন্দর ভবিষ্যৎ পরিকল্পনার জন্য আমি দোয়া করি। আর কিছু বলবেন ভাই? এই যে ভাই উনি ডেলিভারি দিচ্ছে মাল, ওনার হচ্ছে দেশি মুরগির বাচ্চা, সাথে এই যে ফার্মি মুরগির বাচ্চা, এটা হচ্ছে ভাই গাইবান্ধা। যাই হোক, আপনারা কেউ যদি নিতে চান, আগ্রহ প্রকাশ করেন, ওনার পেজের নাম এবং নাম্বার আমার কমেন্ট বক্সে দেওয়া থাকবে, ইনশাল্লাহ আপনারা মাল নিতে পারবেন। ঠিক আছে, হ্যাঁ, আমরা এখন রওনা দিচ্ছি। আমি মুরগিগুলো অনলাইনে অর্ডার করি প্রথমে, তারপর কেনার পরে আপনারা দেখতে পাচ্ছেন মালগুলো আমার, এই যে এটা আমার ফার্ম, এটি আমার হচ্ছে মোটামুটি 300 প্লাস মুরগি রাখা যাবে এই ঘরটিতে। এই ঘরটিতে আমি মুরগিগুলো রাখবো। আপনাদের আমি দেখাচ্ছি কত সুন্দরভাবে আমি ঘরটি তৈরি করছি অনেক কষ্ট করে। যাই হোক, আপনারা যারা পরবর্তীতে মুরগি এরকম একটা ঘর বানাবেন তার জন্য আমি একটা ভিডিও দেব আপনাদের জন্য। অবশ্যই আপনাদের জন্য আমি নেক্সট টাইমে একটা সুন্দর ভিডিও নিয়ে আসতেছি, কিভাবে অল্প টাকার মধ্যে অর্থাৎ 50,000 টাকার মধ্যে এরকম একটা সুন্দর ঘর তৈরি করা যায়, যা সম্পূর্ণ আধুনিক ডিজিটাল লেয়ার খামার হিসেবে আপনাদের দিয়ে দেবো ইনশাল্লাহ।